বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর, গ্রামের নাম হচ্ছে চরশল্লা, ধর্মপুর ইউনিয়ন। যারা নোয়াখালী জেলার ভিতরে জায়গা কিনতে চাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আর আমি আছি বর্তমানে নোয়াখালী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 500 থেকে 700 ফুট দূরত্ব, দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। তো এইখানে যখন আপনি আসবেন, এইখান দিয়ে আসার পরে যে সরকারি যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে 6 শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই যে দেখতেছেন ওয়াল বাউন্ডারি করা যে জায়গাটা, এই জায়গাটাই বিক্রি করে দিবে। সামনে উঠলে দেখতেছেন এই যে ফাঁকা রাস্তা, আপনার মেন রাস্তা, মানে ওই যে একটা গাড়ি যাইতেছে দেখতেছেন, এটা কিন্তু যে মেন রাস্তা, এই মেন রাস্তাটা আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরে আসলে এখানে কয়েকটা দোকান আছে, এবং কি মেন রাস্তা দিয়ে একটু আসলে সামনে কিন্তু এই জায়গাটা। তো সরকারি যে শাখা রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু মেন রাস্তা থেকে যে সরকারি যে রাস্তাগুলো ঢুকে, এগুলো হচ্ছে যায় এই শাখা রাস্তাটা। তো এখানে আসলে এই জায়গাটা কিন্তু, এটা জায়গাটা দেখতেছেন, এই যে বাউন্ডারি করা, এই যে ওয়াল বাউন্ডারি করা যে জায়গাটা মুখে আছে প্রায় 35 থেকে 36 ফুটের একটি মুখ, এবং কি বাউন্ডারি করা। পিছন অংশে যে জায়গাটা আছে সম্পূর্ণ ভরাট করা। যারা ইনশাল্লাহ ভরাট করা জায়গা আসে ইনশাল্লাহ বাড়ি টাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত সুন্দর নিরিবিল পরিবেশে এসে ইনশাল্লাহ আপনারা জায়গা কিনে এখানে বাড়িঘর করতে পারবেন। আর নিরিবিল পরিবেশে যারা বসবাস করতে চান, এদিকে আশপাশ এরিয়াগুলো খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর প্রযুক্তি এরিয়া। আপনি এখনও চাইলে বাড়ি করলে এখনই ভাড়া দিতে পারবেন, কারণ আশপাশের পরিবেশটা যেহেতু খুবই ভালো। এই যে পার্শ্ববর্তী দেখতেছেন, এখানে খুব সুন্দর একটা বিল্ডিং হচ্ছে। এই দেখতেছেন, এটা কিন্তু 6 থেকে 7 তলা একটা বিল্ডিং হবে, কার্যক্রম চলতেছে। এগুলো কিন্তু ভাড়া চলে, নিচতলা অলরেডি ভাড়া হয়ে গেছে। তো এই বাকিটা ইনশাল্লাহ আপনারা চাইলে এখন করলে এখনই ভাড়া দিতে পারবেন। আর এই যে জায়গাটা দেখতেছেন আপনার এই গেট, এই গেটের অর্ধেক, মানে এখানে দেখেন, এখানে দুইটা গেটের দুইটা অংশ আছে, মাঝখান দিয়ে ফাঁকা দেখতেছেন। তো এটা হলো যে মেন রাস্তা, প্রায় 8 ফিটের একটি রাস্তা আছে, 6 থেকে 8 ফিটের একটি হাউজিংয়ের রাস্তা। এখানে চারটা প্লট আছে, চারটা পাঁচটা প্লট, চারটা থেকে ছয়টা প্লট আছে ভিতরে। তো এই ছয়টা প্লটের ভিতরে মুখের যে প্লটটা 6 ডিসিম, মুখে আছে 36 ফিট, লম্বাতে যতটুকু হয়। সামনে আছে হাউজিংয়ের রাস্তা, দুই পাশে কিন্তু হাউজিংয়ের দুই পাশে প্লট দেখতেছেন। এই যে বাউন্ডারির এই পাশে কিন্তু মুখে একটি প্লট আছে, এবং কি এই বাউন্ডারির বাম পাশেও কিন্তু আরেকটি প্লট আছে। তো আপনি যখন আসবেন, হাতের বাম পাশে আপনার যে প্লটটা পড়বে, মানে রাস্তার পূর্ব পাশে, হাউজিংয়ের রাস্তার পূর্ব পাশে এবং সরকারি মেন রাস্তার আপনার দক্ষিণ পাশে। তো এই জায়গাটা বিক্রি করবে। এটা হাউজিংয়ের প্লট ছিল, হাউজিংয়ের প্লট বিক্রি হওয়ার কারণে এগুলো বাউন্ডারি করে রাখছে, এবং কি ভিতর অংশটা ভরাট করা জায়গা। আমি ভিতরে গেটের তালা দেওয়া দেখে আমি ঢুকতে পারতেছি না, মালিক পক্ষ ঢাকাতে আছে, সন্ধান পাইছি, এই জন্য আসছি আপনাদেরকে দেখানোর জন্য।
তা আপনার এদিকে বিল্ডিং করলে, বাড়ি করলে ইনশাল্লাহ ভাড়া চলে। তো দেশ বিদেশ থেকে অনেকে আছে আমাদের কাছে নিয়মিত জায়গা জমির সন্ধান চান, জায়গা জমি কিনতে চান, আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা কিনবেন। আর এগুলো কাগজপত্র জমি, এগুলো সাবকা বলা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলো প্রতি ডিসিম জায়গার মূল্য 4 লক্ষ টাকা। জায়গা আছে 6 ডিসিম, 4 6 24 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য 24 লক্ষ টাকা, জায়গা আছে 6 ডিসিম। তো যারা ইনশাল্লাহ নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর দেশ এবং বিদেশ থেকে যারাই ফোন করবেন আমার সাথে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মেন রাস্তা থেকে 5 থেকে মানে 200 থেকে 250 ফুট এরকম আসলে, এবং কি সামনে যে অংশটা এগুলো দেখতেছেন, সামনে এগুলো কিন্তু দোকানপাট, এই যেগুলো কিন্তু দোকানপাট, একটা লোক দাঁড়া আছে দেখতেছেন, এগুলো কিন্তু দোকানপাট। তো আপনারা চাইলে এখানে কেনার পরে, মানে আপনারা যদি দোকানপাট করতে চান, মানে আপনারা চাইলে পিছন অংশে বাসা আর সামনের অংশে দোকান, যদি এখান দিয়ে আসেন, আসলে সামনে যে অংশটুকু দেখতেছেন আপনারা 36 ফিট হলে মিনিমাম তিনটা দোকান করতে পারবেন। মিনিমাম তিনটা দোকান হবে সামনে, আর পিছন অংশ আপনারা বাসা করতে পারবেন। তো বাসায় আর দোকানে এগুলো কাগজপত্র জমি যেতে সাবকা বলা হবে। সিএস থেকে শুরু করে সিএস আছে, আরএস, বিএস, দলিল, বাহ্য দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, এগুলো আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। তো ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি ভিডিওগুলো দেখেন, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা পেজটা ফলো দিয়ে দেবেন। অনেকে আমার ফেসবুক পেজে ভিডিও দেখে, অনেকে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে। তো যারা যেখান থেকে দেখেন আপনারা পেজটা ফলো দিয়ে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওগুলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন জায়গা জমির সন্ধান পাইতে হলে, ভিডিও পাইতে হলে আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই কিনবেন। এদিকের আশপাশের এরিয়াটা খুবই ভালো, অত্যন্ত সুন্দর প্রযুক্তি এরিয়া। তো যারা আসবেন দেখবেন, যদি পছন্দ অবশ্যই কিনবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।